তো ইউটিউবে ঘন্টার পর ঘন্টা রিসার্চ করার পর আমার হাতে এসেছে তিরিশ প্লাস viral video আইডিয়া, যেগুলো প্রায় সব দেশের ক্রিয়েটররা ব্যবহার করতে পারবেন এবং এগুলো বানানো খুবই সহজ। শুরু করছি idea number one, how to X without Y. এখানে এক্স হবে যে কোনো কমন জিনিস যা করার বা বানানোর টিউটোরিয়াল মানুষ ইউটিউবে সবসময় সার্চ করে, আর ওয়াই হবে এমন একটা জিনিস যা এক্স করার জন্য খুব বেশি জরুরি। উদাহরণ হিসেবে যদি এক্স হয় পিৎজা বানানো, তবে ওয়াই হতে পারে চিজ, কারণ চিজ পিৎজার জন্য একেবারে গুরুত্বপূর্ণ একটি উপকরণ। তো এই ক্ষেত্রে আমাদের ভিডিও টপিক হবে how to make pizza without cheese. আর এই ভিডিও আইডিয়া আক্ষরিক অর্থেই সব নিশে কাজ করে, যেমন how to money make money from YouTube without monetization, how to beat Minecraft without mining, how to lose weight without dieting. এই সব ভিডিও একই কমন ফরম্যাট ফলো করেছে, যেটা হলো how to X without Y. Idea number two, things I wish I knew, যেমন seven things I wish I knew when I started lifting, ten things I wish I knew when I started cubing, twenty things I wish I knew before playing Skyrim, five things I wish I knew as a beginner artist, five things I wish I knew when I started YouTube. যেমন তুমি দেখতে পাচ্ছ, এটা খুবই বয়ে বহুমুখী একটি আইডিয়া, যেটা প্রায় সব নিশে অ্যাপ্লাই করা যায়। আর এই ফরম্যাট মূলত ক্লিয়ার অফ ফিউচার রিগ্রেট এই আবেগটাকে ট্রিগার করে, যার মানে ভিউয়াররা সঙ্গে সঙ্গে ক্লিক করে। আইডিয়া নাম্বার থ্রি হলো I did X for thirty days. এখানে এক্স হবে যে কোনো অ্যাক্টিভিটি যা তোমার নিশ অনুযায়ী রিলেভেন্ট। উদাহরণ, I quit sugar for thirty days, I tried YouTube shorts for thirty days, I tried selling on Fiverr for thirty days, এমনকি I did nothing for thirty days. এই ফরম্যাট এত পপুলার হওয়ার কারণ হলো মানুষ সবসময় কোনো লং টার্ম এক্সপেরিমেন্ট বা চ্যালেঞ্জের রেজাল্ট শর্ট টার্মে দেখতে খুব পছন্দ করে। তবে যদি তিরিশ দিন তোমার কাছে অনেক বেশি মনে হয়, তাহলে তুমি চব্বিশ ঘন্টার জন্য চ্যালেঞ্জ নিতে পারো। যেমন I tried Samsung versus Apple for twenty four hours, I watched YouTube shorts for twenty four hours, I played Fortnite for twenty four hours. এরপর আইডিয়া নাম্বার ফাইভ হলো লিস্টিকেলস। এই ধরনের ভিডিওতে মূলত তুমি তোমার কন্টেন্টকে লিস্ট আকারে প্রেজেন্ট করবে। যেমন উদাহরণ, যে ভিডিওটা তুমি এখনই দেখছো সেটাও এই ধরনের লিস্টিক্যাল, কারণ আমি ভিডিওতে আইডিয়াগুলো একটি করে একটি করে লিস্ট আকারে তৈরি করছি। ঠিক একইভাবে top five, top ten, top পনেরো ধরনের ভিডিও এই ক্যাটাগরির মধ্যে পড়ে। লিস্টিক্যাল ভিডিওর সবচেয়ে ভালো দিক হলো এটা এর স্ট্রাকচার খুবই সুন্দর ও সহজ, তাই স্ক্রিপ্ট লিখতে খুব সহজ হয়। আইডিয়া নাম্বার সিক্স হলো চিপ ভার্সেস এক্সপেন্সিভ। তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছো এই ধরনের ভিডিও যেখানে মানুষ কোনো চিপ প্রোডাক্ট বা সার্ভিসকে এক্সপেন্সিভ প্রোডাক্ট বা সার্ভিসের সাথে কম্পেয়ার বা তুলনা করে। উদাহরণ হিসেবে এই ভিডিওতে ক্রিয়েটর স্যামসাংয়ের সবচেয়ে সস্তা ফোনকে সবচেয়ে দামি ফোনের সাথে কম্পেয়ার করেছেন, অথবা এই video cheap versus expensive beauty products compare করা হয়েছে। এই ফরম্যাট এত পপুলার হওয়ার কারণ হলো মানুষ জানতে চায় যে এক্সপেন্সিভ প্রোডাক্ট আছে ওটা কি আসলে মানুষের ভ্যালু ফর মানি, নাকি চিপ প্রোডাক্টও একই ভ্যালু দিতে পারে। আর এই ধরনের হাজারটা প্রশ্ন থাকে ভিউয়ারের মাথায়, যার জন্য তারা ভিডিওতে ক্লিক করে।